Hi guys, আসসালামু আলাইকুম। nasifopi YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি আমরা আগ্রাবাদ জাতি তাত্বিক জাদুঘর। তো আপনাদেরকে এখন জাতি তাত্বিক জাদুঘরটা দেখাবো, আমাদের সাথে থাকুন।
এটাই হচ্ছে আগ্রাবাদ তাত্ত্বিক জাদুঘর। এখন আমি এই জাদুঘরের ভিতরে ঢুকবো।
দেখা যাক এর ভিতরে কি কি আছে।
এটা হচ্ছে আগ্রাবাদ তাত্ত্বিক জাদুঘর। চলুন আপনাদেরকে এগুলো দেখাবো। এটা হচ্ছে বাঘের চামড়া, আর এটা হচ্ছে আপনাদের হরিণের চামড়া। এখানে দেখো তো, এটা হচ্ছে এদিকে হরিণের মাথার খুলি, এটা বাচ্চা হরিণের মাথার খুলি, হরিণের শিং, দেখছেন কত লম্বা লম্বা শিং। তাত্ত্বিক জাদুঘর। আসেন আর দেখাচ্ছি, এটা হচ্ছে নৌকা, প্রাচীন আমলের এই নৌকাটা একটু ক্যামেরা দেখো। আর এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ গারুদের। আসুন দেখুন, অনেক প্রাচীন যুগের, তারপর উপজাতিদের বিভিন্ন ধরনের সামগ্রী, দা, কাঁচি, তারপরে বর্ষা, বিভিন্ন কিছু এখানে প্রাচীন যুগের বিভিন্ন আর আছে। প্রথমে দেখা যাচ্ছে এখানে দাও, উপজাতির শিকার উপকরণ। এটা হচ্ছে কিসের চামড়া? যে হরিণের চামড়া। এদিকে এদিকে আসো, এটা হচ্ছে গরুর মাথার খুলি, গোয়ালের শিং, গোয়াল মোটা মোটা শিঙালা যে গরুর মতো দেখতে, এগুলো হচ্ছে গোয়ালের শিং। কচ্ছপের খোলস দেখছো, ভালো করে দেখো। এটা কি? এটা হচ্ছে বুলতি। বুলতি I don't know, সেটা আমার সম্বন্ধে আইডিয়া নাই, জানি না। এটা কি মাটির তৈজসপত্র, বিভিন্ন ধরনের ভাস্কর্য। অগ্রপাত মারমা। না, এটা কি? এটা পার্বত্য জেলা বাংলাদেশ বন্যপ্রাণী। এটা হচ্ছে এক ধরনের প্রাণীর দেহাবশেষ।
আর এদিকে আসবো, এটা হচ্ছে যে বৌদ্ধদের বিভিন্ন দেব দেবতা এগুলো। আর এগুলো হচ্ছে যে আদিবাসীদের কাপড় চোপড় প্রাচীন আমলের যেগুলো আছে সেগুলো এখানে তুলে ধরছে। লুসাই ঐতিহ্যবাহী পোশাক, লুসাইদের যে পোশাকগুলো এখানে আছে। তো এখানে আরো কাপড় চোপড় আছে। এগুলো ঢোল, তবলা, বিভিন্ন বাঁশের মাছ ধরার ইয়া, তারপর থলে, বাটি, এবং তাহলে আরেক জায়গায় যাই আমরা।
এখন আমি আপনাদেরকে পুরো Museum এর পুরো ভিডিওটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করিয়েন না। তো গাইস, আজকে এ পর্যন্ত, সামনে আরও ভিডিও বানাবো। আজকের এই ভিডিওটা কীরকম হয়েছে তা আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। সামনে আরও blog video নিয়ে আসতেছি আমি, আমার চ্যানেলের সাথে থাকুন আপনারা সবাই।